এইরকমভাবে বন্ধুরা তোমরা যদি বাড়িতে ঝিঙে আলুর তরকারি রান্না করে একবার খেয়ে দেখো, পুরো মুখে লেগে থাকার মতো। তাহলে চলো বন্ধুরা দেখে নাও কিভাবে আমি ঝিঙে আলুর তরকারিটা করেছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি চারটে মাঝারি সাইজের আলু আর সঙ্গে নিয়ে নিয়েছি চারটে বড় সাইজের ঝিঙে। এবার দেখো বন্ধুরা, এইবার এইগুলোকে আমি যে সবজিগুলো ছিল আমার ঝিঙে আলু, এগুলোকে সুন্দর করে কেটে পিস করে ধুয়ে নিয়ে নিয়েছি, আর সঙ্গে রয়েছে চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। চলে এসেছি রান্নাঘরে, এখন গ্যাস অন করে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল, গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন চিড়ে রাখা কাঁচা লঙ্কা, একটুখানি ভাজা নাড়াচাড়া করে নেবো, ভাজা হয়ে গেছে। এবার দেখো দিয়ে দিলাম সবজিটা, সবজিটাকেও নাড়াচাড়া করে সুন্দর করে এবার নাড়াচাড়া করে নিয়ে এটাকে একটু মজতে দিতে হবে। আমরা সবাই জানি ঝিঙে থেকে একটুখানি কিন্তু জল ছাড়ে, তাই একটু ঢাকা দিয়ে অপেক্ষা করব। তো বন্ধুরা দেখো খানিক বাদ এসে দেখছি যে ঝিঙে থেকে সুন্দরভাবে জল ছেড়ে দিয়েছে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি জলটা যাতে একটু শুকিয়ে যায়, তারপরে তো মশলাগুলো এক এক করে বন্ধুরা অ্যাড করতে থাকবো। তো বন্ধুরা দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর সঙ্গে চলে যাবে সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার এই, এই মশলা দিয়েই কিন্তু দারুণ হবে খেতে ঝিঙে আলুর তরকারিটা। আমি আমার মতো করে তৈরি করলাম ঘরোয়া পদ্ধতিতে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ঝিঙে আলুর তরকারিটা বন্ধুরা হয়ে যায়। হাতে যদি কম সময় থাকে তোমরা এভাবে করে দেখো। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, স্বাদ মতো চিনি, যেন প্রত্যেকটা তরকারিতে একটুখানি চিনি দিলে তার স্বাদ, স্বাদের মাত্রা কিন্তু অন্যরকমই হয়ে যায়। তো এবার কষিয়ে নিতে হবে ভালো করে। কষানো বন্ধুরা আমার হয়ে গেছে, দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে মশলার সাথে জলটাকে, তারপরে কিন্তু এর মধ্যে ঢাকা দিয়ে দিতে হবে কড়াইটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধুরা একটুখানি বেশি রাখতে হবে, তাহলে ঝটপট করে রান্নাটা আমাদের হয়ে যাবে। আর যেহেতু আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, মজতে দিয়েছিলাম আলু আর ঝিঙেটাকে, তখনই কিন্তু আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আলু আর ঝিঙে। তো ঢাকা দিয়ে দিলাম। দেখো এবার এসে দেখছি আমাদের কিন্তু তরকারি পুরো রেডি হয়ে গেছে। দেখো কি দারুণ লাগছে দেখতে। তো আজকে বন্ধুরা তোমাদের রেসিপিটা কেমন লাগলো ঝিঙে আলুর তরকারিটা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। যারা যেখান থেকে দেখছো সকল বন্ধুকে আমার তরফ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, love you বন্ধুরা।